আসসালামু আলাইকুম। এই গ্রাম্য বাজার এনার নাম বোয়ালখালীর মুরাদ মুন্সির হাট। ইয়ান বোয়ালখালী থানাত অবস্থিত। সচরাচর বোয়ালখালীর নিজে বেশ কয়েকখান বড় বাজার থাইলে এর মধ্যে ইয়ান একখান অন্যতম বাজার, বোয়ালখালীর মুরাদ মুন্সির হাট। এ বাজারের নিজে সবসময় শাকসবজি, ফলমূল ইন ফানো যাইলেও সচরাচর এ বাজার ইয়ান বই তাহে রবিবার এবং বৃহস্পতিবার। এই দুই দিন সাপ্তাহিক হাট ইয়ান বই তাহে। এর মধ্যে তরতাজা শাকসবজি, ফলমূল ইন বেশিরভাগই পাওয়া যায়। তবে এই জিনিস বেশিরভাগ শহর কেন্দ্রিক। এই জিনিস বেশিরভাগ শহরত্তুন বিভিন্ন জায়গাত্তুন আইতাহে এবং সেই সাথে এই বাজারের নিজে ছাগল হইতে লই হাঁস মুরগি ব্যাকিন পাওয়া যায়। এই বাজারের নিজে অনে আইলে ফৈরুর মাছের তুলনায় সাগরের মাছের চাহিদা খুব একটা বেশি দেখা যাব। কারণ এই বাজারের নিজে বেশিরভাগ আমি যতটুকু দেখছিলাম সাগরের মাছই বেশি, তবে মাছের চাহিদাও বেশি। আর আই যেহেতু মনসা পুজোর সময় এই বাজারত গেলাম, সেক্ষেত্রে বেশ কিছু ছাগল ও ভেড়া উঠি এবং সেই সাথে খুব বেচা কিনা হয়। তবে এ বাজারের নিজে ছাগল এবং ভেড়াই সবসময় তাহে। আর এ বাজারত হাঁস, মুরগি, কবুতর ইন অলওয়েজ পাওয়া যায়, কিন্তু রবিবার এবং বৃহস্পতিবার এই দুই দিন বেশি পাওয়া যায়। এই বাজারের নিজে অনর সচরাচর ব্যাগ জিনিসে পাওয়া যায়, তবে তুলনামূলকভাবে অন্যান্য বাজারতুন এই বাজারের নিজে বেশ কিছু ঐতিহ্যবাহী জিনিস দেখা যায় এবং সাধারণত জিন অন্যান্য বাজারের নিজে পাওয়া না যায় কিংবা দেখা না যায়, ইন এই বাজারের নিজে পাওয়া যায় বলে আত্মমনে হয়। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে অন্য ভিডিওত। আসসালামু আলাইকুম।